কি ভেবেছিলাম আর কি হলো। ভাবলাম শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ দল হেসে খেলে জয় পাবে, উল্টো দেখেন শ্রীলঙ্কায় বাংলাদেশের বিপক্ষে হেসে খেলে জয় পেল। মানে তারা হচ্ছে 139 রান তাড়া করতে গিয়ে 14.4 ওভার 4 উইকেট হারিয়ে, মানে 6 উইকেটের বড় একটা জয় তুলে নিল। তো এইরকমটা যখন শ্রীলঙ্কা তো একটা বড় দল, তাই না? তারা তো ছোট কোনো দল না। এখন এই দলটার বিপক্ষে যদি আপনার স্কোর কার্ডে যথেষ্ট রান না থাকে, তাহলে পরে আপনি ম্যাচ জয়ের আশা কিভাবে করবেন বলেন? তো বাংলাদেশ প্রথমে টসটা হেরে আজকে প্রথমে ব্যাটিং করেছে। ব্যাটিং করে তারা রান করছে হলো 20 ওভার, মানে 120 বলে 5 উইকেট হারিয়ে 139 রান। একটা সম্মানজনক পুঁজি আমরা বলতে পারি, কারণ প্রথম দিকে যে অবস্থা হয়েছিল, যেভাবে আমাদের ব্যাটসম্যানরা আজকে উইকেট প্রতিপক্ষ দলকে উপহার দিয়েছেন, তাতে একটা সময় তো আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশ কি 100 রান পার করতে পারবে তো। এর মধ্যে আবার দেখেন প্রথম দুই ওভারে কোনো রান তো নিতেই পারেনি, মানে প্রথম ওভারেও মেইডেন উইকেট, দ্বিতীয় ওভারেও মেইডেন উইকেট। 14তম বলে গিয়ে প্রথমে হচ্ছে বাংলাদেশের স্কোর কার্ডে রান জমা হয়েছে। আর যদি আমি আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বলি, তাহলে পরে আমাদের দুই ওপেনার তানজিদ তামিম, তিনিও ডাক মেরেছেন, পারভেজ ইমন তিনিও ডাক মেরেছেন। এরপর লিটন দাসের কথা বলি, তিনি 26 বলে 28 রান করেছেন। তাওহিদ হৃদয় 9 বলে 8 রান করেছেন। শেখ মেহেদী তিনিও 9 রান করেছেন। এরপর যদি আমরা দেখি জাকের আলী, তিনি 34 বলে not out ছিলেন 41 রানে। আর আপনার হলো শামীম পাটোয়ারি, তিনিও 34 বল খেলে not out ছিলেন তিনি 42 রানে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, মানলাম যে আবুধাবিতে অনেক গরম, এটা মানলাম, কিন্তু ধরেন যদি আপনি এক প্রেক্ষাপট চিন্তা করেন যে বাংলাদেশ দলের যে অবস্থা ছিল সেই জায়গা থেকে ওই 34 বলে জাকেরের 41 আর 34 বলে শামীমের 42, এবং ষষ্ঠ উইকেটে তাদের পার্টনারশিপ ছিল 61 বলে 86 রান। এটা তাহলে আপনি ভালো বলবেন এক দৃষ্টিতে, বাট আর এক দৃষ্টিতে যদি আমি দেখি তাহলে পরে বলবো যে আসলেই কি আমাদের ব্যাটসম্যানদের কি সামর্থ্য আছে? এই যাকে তিনি 34 বল খেলেছেন তাকে এত ক্লান্ত দেখালো, মানে তাহলে আমাদের ফিটনেসের অবস্থা এত বাজে, এত বাজে আমাদের ফিটনেসের অবস্থা। আমি কিন্তু বললাম যে মানসিক গরম ছিল, বাট তারা তো খেলোয়াড়, তারা তো অ্যাথলেট, এই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়াটাই কিন্তু তাদের কাজ। তো আলটিমেটলি সেটাকে তারা পেরেছে। মানে ফিটনেস পরীক্ষায় আমার কাছে মনে হয়েছে জাকের আলী, তার খুব বাজে অবস্থা।
তিনি এত ক্লান্ত হয়ে পড়েছিলেন। আবার দেখেন আমাদের ইনিংসে আমরা এই এশিয়া কাপের আগে জুলিয়ান উডকে আমরা উড়িয়ে নিয়ে এসেছিলাম, আমরা পাওয়ার হিটিং নিয়ে প্রচুর কাজ করেছি। আলটিমেটলি দেখেন বাংলাদেশের ইনিংসে আজকে মাত্র ছক্কা ছিল হচ্ছে একটা, মাত্র একটা ছক্কা, এবং সেটা মেরেছেন হচ্ছে শামীম পাটোয়ারি, আর কিন্তু আমাদের কোনো ছক্কা নাই। তো আজকে যেভাবে বাংলাদেশ শুরু করেছিল, বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট যেভাবে আজকে ভেঙে পড়েছিল, আপনার ওই টপ অর্ডারের Tanzid Tamim, Parvez Emon, Towhid Hridoy, Mehedi Hasan, to be honest বলি ওই জায়গা থেকে বাংলাদেশের জন্য জাকের এবং শামীমের ওই 61 বলে 86 রানের পার্টনারশিপ, আর তাদের ব্যাটে ভর করেই এর পাশে লিটন একটু অবদান রেখেছেন। 139কে সম্মানজনক তখন স্কোর বলতে হবে। বাট আমার মনে হয়েছে উইকেটটা যেমন ছিল, এই উইকেটে যদি আজকে 170 রান বাংলাদেশ করতে পারতো তাহলে পারে শ্রীলঙ্কাকে খুব ভালো মতোই চ্যালেঞ্জ জানানো সম্ভব হতো, কিন্তু আমরা সেটা পারি নাই। এক্ষেত্রে প্রথমে বলবো কি যে ওই যে বললাম, প্রথমেই আমরা 2 ওভারে কোনো রান নিতে পারিনি, 2 ওভারে 2টা আমরা উইকেট হারাইছি। পাওয়ার প্লেতে বাংলাদেশ রান তুলছে হচ্ছে 30 রান 3 উইকেট, শ্রীলঙ্কা রান তুলছে হচ্ছে 55 1 উইকেট। আর লাস্টের 4 ওভারে বাংলাদেশ রান তুলেছে হচ্ছে 39 রান কোনো উইকেট না হারিয়ে। তো ধরেন আপনার তো টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে এশিয়া কাপের ফাইনাল খেলা। তো ফাইনাল খেলতে গেলে আগে তো আপনার গ্রুপ পর্বের বাধা পার হতে হবে, তাই না? তো হংকংয়ের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশ 7 উইকেটে জিতলো, এরপরে প্রতিপক্ষ হিসেবে পেল শ্রীলঙ্কাকে। এখন শ্রীলঙ্কার সঙ্গে যেহেতু এর আগে তাদের মাটিতে দ্বিপক্ষীয় সিরিজটা বাংলাদেশ 2-1 জিতছিল, খুবই স্বাভাবিক, তাহলে কিন্তু একটা কনফিডেন্স কাজ করবে। কিন্তু এই একটা কথা আছে না, আসলে দ্বিপাক্ষিক সিরিজ আর এরকম বড় টুর্নামেন্ট, বড় মঞ্চ সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু আজকে আরও একবার প্রমাণিত হলো যে বাংলাদেশ দ্বিপাক্ষিক সিরিজে 2-1 সিরিজ জিতলে পারেও দেখেন আজকে এই এশিয়া কাপের মঞ্চে শ্রীলঙ্কার কাছে কিন্তু তারা 6 উইকেটের বড় একটা ব্যবধানে হারল। আর শ্রীলঙ্কার যদি কথা আমি একটু বলি, যেহেতু তারা 14.4 ওভারে ম্যাচটা শেষ করে দিয়েছে, তার মানে আমাদের বোলাররাও আসলে ওইরকম ভালো করতে পারেনি। ভালো করতে পারলে তো লাস্ট ওভার পর্যন্ত যেত, তাই না? যেহেতু চায়নি, তার মানে বোলাররাও ভালো করেনি। আর শ্রীলঙ্কার দেখেন মূলত বলতে হবে পাথুম নিশাঙ্কা আর আপনার হচ্ছে মিশারা, এই দুইজন মিলে কিন্তু তাদের জয়ের ভিতটা গড়ে দিয়েছে। তো ম্যাচটা কিন্তু শেষ করেছে হচ্ছে মিশারা। এখন দেখেন মিশারা তিনি কিন্তু ব্যক্তিগত 1 রানে তিনি আসলে লাইভ পেয়েছিলেন। শরীফুলের ওভারে আপনার হলো মেহেদি, শেখ মেহেদি, তিনি ক্যাচটা মিস করলেন। এরপরে দেখেন শরীফুলের ওই ওভারে তিনি কিন্তু একটা ছক্কা মারলেন, দুটো চার মারলেন এবং তিনি ম্যাচটা শেষ করেই কিন্তু মাঠ ছেড়েছেন। শ্রীলঙ্কার কাছ থেকে মানে আমরা তো সবসময় বলি যে এখন বর্তমান সময়ে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ম্যাচ খুব একটা ভালো একটা দ্বৈরথ, ঝাঁঝালো ম্যাচ হয়, উত্তেজনা ছড়ায়। আলটিমেটলি আজকের যে ম্যাচটা দেখলাম, এই ম্যাচটাতে বলতে হবে যে শ্রীলঙ্কা আসলে রীতিমতো একটা একপেশে একটা ম্যাচ ছিল এবং বাংলাদেশকে তারা কিন্তু রীতিমতো উড়িয়ে দিয়েছে।